কোথায় যাচ্ছ তুমি?
স্কুলে।
স্কুলে যাচ্ছ? কার সাথে?
এতে কথা করে ডাক করেছেন দিতে পারিস বাবা আমাকে। স্মাইল।
স্মাইল।
ভিডিও কি ভিডিও ভিডিও হচ্ছে।
কি করেছো তুমি হাতে? কি করেছো এগুলো?
কোথা কাটা বাঘ ধরবো, চিপি ধরবো।
হুম, বাবাকে চেপে ধরবা?
হুম, বাবা তো মুছে দিচ্ছি, খিচুড়ি আনতে যাই।
Babita's Blogs নতুন একটি ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত আর ভালোবাসা জানিয়ে আজকেকার ভিডিওটা এখান থেকে স্টার্ট করছি। তোমরা কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। তো আমিও আছি, ভালো আছি। তো সমস্ত কাজটা সেরে নিয়েছি, আর এখন বাবু আর বাবুর বাবা দুজনেই যাচ্ছে হচ্ছে স্কুলে। আমি রান্না করছি।
এই যে বাবু আর বাবুর বাবা যাচ্ছে এখন স্কুলে। বাবুকে রোজ নিয়ে যাওয়া হয় না, মাঝে মাঝে নিয়ে যাওয়া হয় আর মাঝে মাঝে হয় না, মানে সময় হয়ে ওঠে না। তো বাবুর বাবা স্নান হয়ে গেছে আজকে, ওই জন্য নিয়ে যাচ্ছে।
তো এই যে তখন তো বাবু আর বাবুর বাবা স্কুলে গেছিলো, তো তারপরে আমি রান্না করছিলাম। তো রান্না বান্না সেরে কাজটা সেরে খাওয়া দাওয়া করে বাবুর বাবাও বেরিয়ে গেছে। আর বাবুকে স্নান করিয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওই যে ওপরে ঘুমাচ্ছে, আর আমি নিচে বসে আছি। তো নিচে বসে একটা কাজ করছি, তো চলো দেখো কি করছি। এই যে আসন সেলাই করছি। তো আমাদের পাড়ার একটা জেঠিমা আসন সেলাই করতে দিয়েছে, মানে ভরাট করতে দিয়েছে। তো উনি চোখে দেখতে পাচ্ছে না, আর অনেকদিন আগে বানানো আছে, তো ভরাট করা হয়নি। তো উনি এই যে এইটুকু করেছে, তো আমাকে পুরোটা ভরাট করতে হবে, তো তার জন্য দিয়েছে। তো আমি বলেছি আমার কিন্তু অনেক দেরি হবে, কবে দিতে পারবো জানি না, বললো ঠিক আছে। তো এদিকে আবার সবুজ কাজগুলো করতে হবে, সবুজ লতাটা এদিকে ভরাট করতে হবে। আর এখানে এই যে এইটুকু দেখছো, এইটুকু সেলাই ওই জেঠিমা করে দিয়েছিল, এখান থেকে এইটুকু আর ওইটা। তো আমি এটা পুরোটা করেছি।
আর এদিকে এখনও সবুজের কিছু কাজ বাকি আছে, তো এদিকে করতে হবে, তো তার জন্যই আগে এদিকে শুরু করেছি সেলাই করতে। তো এটা সেলাই করছি এখন। আর দেখে বুঝতেই পারছো অনেক দিন আগেকার চট, মানে আসনের চটটা তো অনেক পুরনো আর একটু কালো কালো হয়ে গেছে ঘরে থেকে থেকে। তো এটা এখন আমি ভরাট করছি, মানে যখন যখন সময় পাই আর কি তখন তখন করি। তো এখন বাবু ঘুমিয়ে আছে, তো তার জন্যেই আসনটা সেলাই করতে লাগলাম। এই যে কে কে আসন সেলাই করতে পারো জানিও, আর যদি না পারো দেখে নাও আমি কিভাবে আসন সেলাই করছি।
তো এই যে সূচ, আর এই যে দেখতে পাচ্ছ এখানে একটা দাগ, এখানে একটা দাগ, তো এখানে আমি মাঝখানে সূচটা দেব, দিয়ে এক হাত দিয়ে ফোন ধরে আছি, তা তার জন্য একটু দেরি হচ্ছে। তো এই যে এখানে তুললাম, আবার একটা দুটো সুতো নিলাম, দিয়ে এইভাবে টানবো সুতোটাকে। এক হাতে ফোন ধরে আছি তো তার জন্য একটু অসুবিধা হচ্ছে। তা আবার দেখো আমি আর একটা টোপ তুলছি, তো আবারও এখানে এখানে দুটো দাগ আছে, আবারও দুটো সুতো নিচ্ছি। এই যে দুটো সুতো নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ দুটো সুতো। তো এখানে আবার তুলে নেব। তো এই যে এরকমভাবেই আমি আসনটা সেলাই করছি। তো চলো সেলাইটা করে নিই, তারপরে আসছি। এই যে এরকমভাবে করে নিয়েছি। তো তারপরে আমি আবার আর একটা তুলে নিচ্ছি, এই যে এখানটায়, এই যে মাথায় তুলে নিলাম। তো এটাতে আবার টেনে নেব। এক হাত দিয়ে ফোন ধরে আছে বলে একটু অসুবিধা হচ্ছে, আবার টেনে নিলাম। আবার একই রকমভাবে এবার এর মাথায় এই যে এরকমভাবে তুলে নেব। তো এরকমভাবে তুল তুলে নিচ্ছি। তো চলো আগে সেলাইটা করে নিই আমি।
চলো সেলাইটা করে নিই। এই যে দেখো এইটুকু হলো সেলাই করা।
Go
তো বাবু উঠে পড়েছে, বাবুকে এখন খাওয়াতে হবে, তারপরে
go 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 go.
অনেক কাজ আছে সেগুলো করতে হবে।
E E E.
তো চলো এই যে এইটুকু করলাম আজকে, এইটুকু।
এটা ওই খাটের তলায়।
তো চলো ভিডিওটা এ পর্যন্তই করলাম। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর অবশ্যই যারা এখনও আমার চ্যানেলটিকে subscribe করোনি, চ্যানেলটিকে subscribe করে চ্যানেলের পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর সবাইকে রিকোয়েস্ট করছি একটু ভিডিওগুলো সবাই দেখে দিও। আর এই আসনটা কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করো। ময়ূরের একটা আসন। তো চলো টাটা সবাইকে, ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।
এটা।